হাসিনা আপনাদের ছেলে পালিয়ে গিয়েছে গোপালগঞ্জকে যদি উনি ধারণ করতেন তাহলে ভারতে না গিয়ে মানুষ ছাড়া গোপালগঞ্জবাসীর কথা একবারও ভাবেন না প্রিয় গোপালগঞ্জবাসী গোপালগঞ্জ বাংলাদেশের হয়ে উঠতে পারে নাই আপনারা বাংলাদেশের হয়ে উঠুন আওয়ামী লীগ পরিকল্পিত ভাবে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করেছে ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎকে সংকটে ফেলেছে আমরা গোপালগঞ্জবাসীকে আশ্বস্ত করতে চাই গোপালগঞ্জ বাংলাদেশের ফেনিও বাংলাদেশের বগুড়া বাংলাদেশের বাংলাদেশ এই চৌষট্টি জেলার সমান অধিকারের জন্য লড়াই করবে সমার্থন্য জন্য আমরা সমানভাবে লড়াই করব

आम्रा घोषणा करती है और मुझे पदे रास्ता ना ये ताऊ कुरिये ताऊ ठेके ताऊ कुरिये ताऊ मुझे पदे रास्ता ना मुझे पदे रास्ता ना ठेके ताऊ कुरिये ताऊ इनकिला इनकिला जिंदा बाद मुझे पाद मुझे पाद मुर्दा बाद मुर्दा बाद मुर्दा पाद मुझे पाद मुझे पाद मुझे पाद मुझे पाद